আজ একুশ মে দু হাজার পঁচিশ সাল বুধবার। বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসছে ঘূর্ণিঝড় হবে নাকি ঘূর্ণিঝড় হবে না, যদি হয় কবে হবে, বাংলার দিকে আসার সম্ভাবনা কতটা। বন্ধুরা, এই মুহূর্তের লেটেস্ট আপডেট থেকে যেটা দেখা যাচ্ছে, অনলাইন সিস্টেমে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। দুই সাগর অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগর, দুই সাগরেই দুটি ঘূর্ণিঝড় হবে। কোনটি আগে হবে কোনটি পরে হবে এখনও যেটা সিস্টেম থেকে দেখা যাচ্ছে যে আরব সাগরে ঘূর্ণিঝড় আগে তৈরি হতে পারে। যদি আরব সাগরে ঘূর্ণিঝড় আগে তৈরি হয় তার নাম হবে শক্তি, এবং ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে পরে তৈরি হলে তার নাম হবে মন্থা। এমনটাই কিন্তু এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হবে তার ফলে বাংলার আবহাওয়ার কি পরিবর্তন হবে, ঘূর্ণিঝড় কি বাংলার দিকে আসবে, কোন কোন জেলায় প্রবল ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু লেটেস্ট আপডেট জানাবো এই ভিডিওতে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। প্রথমেই যেটা আমরা জানবো যে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে পূর্ব এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় মন্থা তৈরি হলে সেটি বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে এবং বাংলায় বিশেষ করে দক্ষিণের জেলাগুলো অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া সমস্ত জেলাতেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। এখন আমরা দেখে নেব যে কবে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে মোটামুটি উনতিরিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রবল ঝড় বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে উপকূলীয় সংলগ্ন জেলাগুলোতে। উড়িষ্যাতেও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও একশো থেকে একশো পনেরো বা কুড়ি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে কলকাতা সংলগ্ন উপকূলীয় জেলাগুলোতে প্রবল ঝড় বৃষ্টি চলবে। উনতিরিশ তারিখ থেকেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ পর্যন্ত প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, গোসাবা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, সন্দেশখালী, ঝড়খালি এই সমস্ত জায়গাগুলোতে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চাষি ভাই বন্ধুদের বলবো, যারা চাষের কাজ করছেন, বিশেষ করে যারা সবজি চাষ করছেন, তাদের কিন্তু তারা তাড়াতাড়ি চাষের কাজ কিছুটা হলেও গুছিয়ে রাখার চেষ্টা করুন, কারণ একটা ঝড় বৃষ্টি আসছেই। তবে বাংলাদেশে যেভাবে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, ঝড় বৃষ্টি চলবে, তবে কিছুটা কম হলেও হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, চট্টগ্রাম এই সমস্ত এলাকাগুলোতে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে বাংলার দিকে কিন্তু একটা ঝড় বৃষ্টির প্রবল পূর্বাভাস রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। উড়িষ্যাতেও প্রবল ঝড় বৃষ্টি চলবে, বিশেষ করে সমুদ্র এলাকাগুলো, দীঘা, মন্দারমণি, এই সমস্ত এলাকাগুলোতেও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেটা মূল কথা হলো, এই মে মাসের শেষের দিকেই আবার একটা ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। আরব সাগর, বঙ্গোপসাগর দুই সাগরেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে। তবে এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে আরব সাগরে ঘূর্ণিঝড় আগে তৈরি হতে পারে, বঙ্গোপসাগরে কিছুটা হলেও পরে তৈরি হতে পারে। তবে সময় যত এগিয়ে আসবে ঘূর্ণিঝড়ের আপডেট সম্পর্কে আরও আপনাদের নিশ্চিতভাবে দিতে পারবো। এখনও পর্যন্ত আইএমডির যা পূর্বাভাস রয়েছে, কোনো ঘূর্ণিঝড়ে তেমন কোনো সম্ভাবনা নেই। তারা নিশ্চয়ই লক্ষ্য রাখছেন এবং আবহবিদরা পর্যবেক্ষণ করছেন, সময় মতো তারাও কিন্তু নিশ্চিতভাবে তাদের পূর্বাভাস জানিয়ে দেবেন। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.